তো আজকে আসছি তো কচুর মুখী তোলার জন্যে। তো ভাবতেছি অনেকদিন থেকে এই যে তুলবো তুলবো, কিন্তু তোলা হচ্ছে না। বৃষ্টির কারণে একেবারে মাটি সব ভিজা আছে। তো কদিন থেকে যেহেতু প্রচুর বৃষ্টি, তো তার জন্য আজকে আসছি তোলার জন্য। দেখা যাক ইনশাল্লাহ কত বড় বড় হয়েছে না হয়নি কিছু জানি না। বিসমিল্লাহ আল্লাহ কয়ে দেওয়া জানি চোট কি হয়, ধরছে না ধরেনি আল্লাহ জানে।
আচ্ছা খাওয়া হবে ভর্তা, ভর্তা খাওয়া হবে,
খাওয়ার মতো হয়েছে।
খাওয়া যাবে। যা আছে এটা আল্লাহর কাছে শুক্রিয়া। এবারটা তুললে হবে নাকি? দেখো কেমন আছে বই, কেমন হয়েছে?
এই যে কচুর মুখী,
এই তো, এই তো সুন্দর হয়েছে। এগুলো হলে যথেষ্ট। পাঁচটা গাছ মিলে এক কেজি বের হলেও পঞ্চাশ টাকা।
ওইটাই বাড়ির খাওয়াটা হলে যথেষ্ট। আমাদের তো বেচা বিক্রি তো ধান্দা নাই।
সুন্দর হয়েছে। লাও।
বৃষ্টি হয় একেবারে মানে
গতবার কোথায় লাগাইছিলাম এই কচুর বই? মাঠে।
ওই মাঠের মধ্যে
কি রকম কষ্ট গেছে তুলতে।
ও তো হাঁটু পানি, বাপরে বাপ, পানির দাঁড় থেকে আর মধ্যে পায়ের চুলকা, হাত চুলকা চুলকি।
চন্দ্রমঙ্গলা না কি যেন নাম বলে এটা। এই বইটা সিদ্ধ হয় ভালো, খাতেও মজা।
এটা কালোটা তাই না?
কালোটা
এ কালোর জন্য তো অনেকে মানে পছন্দ করে না, কালো
না পছন্দ করে না, তবে খাতে স্বাদ আছে। আর কালো কালো জিনিসের মান ভালো, কেউ বোঝে না তাই।
খাতে ভালো লাগে, তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই এ নিব এটা
হ্যাঁ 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 ওটা নাও, ভর্তা খাওয়াবো এটা নিজে বাড়িতে খাওয়া খাওয়ার জন্য।
বাড়িতে খাওয়ার জন্যই আর কি, কোনো সার বিষ ছাড়া, যা হবে তাই।
আর পরিচর্যা তেমন করতে পারিনি, গতবার করছিলাম ভালো হয়েছিল, অল্প একটু লাগাইছিলাম।
এবার অল্প একটু বাড়িতে খাতেই লাগবে, তো বিক্রি করা যাবে না। এবার
তোলা হয়ে গেল,
হয়ে গেছে আমাদের কচু তোলা।
এগুলো দিয়ে তো দু তিন সন্ধ্যা খাওয়া হবে, তাই খাইতে পারবো না।
খুব সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ
অনেক বড় বড় হয়েছে। এবার থেকে এবার বেশি ভালো হয়েছে।
ওইবারে যেটা লাগাইছিলাম কালো হয়েছিল বেশি, এবারে তাও ফর্সা হয়েছে, ভালো জাত লাগাইছে।
একটা তুলে নিয়ে আসছি, আসে তো পরিষ্কার মেরে ভরে আছে, যেহেতু কদিন থেকে বৃষ্টি।